ভোর 4টে ঘুম থেকে উঠে সারাদিনে আজকে কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সকল বন্ধুকে সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তোমরা সকলে পুজোতে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, তো এটাই দূর থেকে চাই। তো বন্ধুরা, আজকে আমি এই যে দেখো ভোর 4টার দিকে উঠলাম। উঠে দেখো এই যে কালকে না আমি ধান ভিজিয়ে রেখেছিলাম, তো সেদিন আমি আমাদের সমস্যাটা বলে দিয়েছিলাম যে আমাদের একটু চালের সংকটে পড়ে গেছি, যার জন্য কিন্তু এখন প্রচুর পরিমাণে দিনরাত রোদ দিচ্ছে। তাই আর কি দেখো বেশ কিছুটা ধান ভিজিয়ে রাখা হয়েছে শুধু পুজো অবধি আর কি খাওয়ার জন্য। তো সেটাই দেখো এখন সিদ্ধ করব। আর দেখতেই পেলে চারদিকটা একদম অন্ধকারাচ্ছন্ন এখনও আছে। তো যাই হোক, আর একটু বাদেই কিন্তু কি বলতো একটু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এদিকে আমি লাইট জ্বালিয়ে দিয়ে ধানগুলো সিদ্ধ করে নিচ্ছি। তবে জানো তো আমি না একা সমস্ত কাজ কমপ্লিট করে নিতে পারি না, শুধু হাজব্যান্ডের সাহায্য ছাড়া। তো যাই হোক, আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে আমাকে হেল্প করে, তো এটাই আর কি। আর একা একা সম্ভবও না। এই যে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, হাজব্যান্ড ভোর 4টের দিকে আমাকে ডেকে দিল। তারপর উঠলাম ঘুম থেকে উঠে, আর দেখতেই পাচ্ছ তো আকাশটা কি সুন্দর মেঘলা মেঘলা করছে। আর দেখে কিন্তু একটুখানি আমি আপসেট হয়ে গেছি, কারণ যেহেতু আমি ধান ভিজিয়েছি, এদিকে সারা আকাশে মেঘলা মেঘলা দেখে ভাবছি আজকে হয়তো রৌদ্র হবে না, কারণ বৃষ্টিও আসতে পারে। তো মাঝে মধ্যে একটুখানি দেখলাম আকাশটা না একটু ডাক দিচ্ছে। তারপর হাজব্যান্ডকে বলছি আজকে মনে হয় বৃষ্টি হবে, কারণ বৃষ্টি হলে তো আমি ধানগুলো শুকোতে পারবো না। তো যাই হোক, এদিকে মনে মনে কিন্তু মাকে ডাকছিলাম যে আজকে যেহেতু ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে দেখো আমি এই যে একটা কাজে লেগে পড়েছি, এত একটা মনে করো জুলুমের কাজ। তো আজকে মাকে ডাকছিলাম, মা আজকের দিনটা বরঞ্চ তুমি রোদ দাও, কারণ আজকে আর কালকে রোদ দাও, তারপরে তুমি বৃষ্টি দাও। তো যাই হোক, আমার হাজব্যান্ডের সাথে এইটা নিয়ে একটু আলোচনা হচ্ছে। তো হাজব্যান্ড বলছিল যে হ্যাঁ, দিন রাত 24 ঘন্টায় বৃষ্টি হোক, কেউ পুজোতে ঘুরতে পারবে না। তারপর আমি বললাম যে না, সবার তো মনে একটা আশা আছে, তো হালকা একটু বৃষ্টি দিলে কোনো ব্যাপার না, কিন্তু দিন রাত 24 ঘন্টা বৃষ্টি দিলে সবার মনের আশা আকাঙ্ক্ষাটা থেকে যাবে, তাই না? তো মানুষ দেখো পুজোর জন্য এত এত টাকা খরচ করেছে, আর সবাই দেখো এত বড় বড় প্যান্ডেল করেছে, সবাই ঠাকুর দেখতে যাবে, নতুন জামা কাপড় সবাই কিনেছে, তাই না? বিশেষ করে বাচ্চারা, বড়রা, তো বুঝতেই পারো। তো চলো, আমার গল্প করতে করতে একটা ডেস্কি ধান সিদ্ধ হয়ে গেল। তো বেশি আর কি ধান সিদ্ধ করবো না, 2 থেকে 3 ডেস্কি ধান হয়ে যাবে। তো এদিকে দেখো আমি এখন না একটা ডেস্কি ধান নামিয়ে বাদ বাকিটা দেখো আবার ডেস্কিতে দিয়ে হাজব্যান্ডকে বসিয়ে দিয়েছি, ওই আর কি জালটা দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু ধানগুলো আর কি জল থেকে তুলে নিয়ে এখন দেখো সিলভার গামলাগুলো বড় বড়, সেগুলো না একটু পরিষ্কার করে আর কি নিচ্ছি। তো এদিকে আমার কাজটাও এগিয়ে যাবে। আর দেখো এখন পরিষ্কার হয়ে গেছে আকাশটা অনেকটাই। তো যাই হোক, এখনও সংকটের মধ্যে আছি, যেহেতু এখনও রৌদ্রের তাপটা এখনও আমার গায়ে পড়েনি, তাই ভাবছি আজকে যে কী অবস্থায় পড়বো সেটাই একদম চিন্তার বিষয়। তো যাই হোক, মা কী করেন সেটাই হলো একটা কথা, কারণ যেহেতু এই কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, মনের মধ্যে একটা সংকটও পড়ে যাচ্ছি যে হয়তোবা যেহেতু এই কয়েকদিন থেকে এত হারে বৃষ্টি রৌদ্র দিচ্ছে, হয়তোবা দুদিন বৃষ্টিও দিতে পারে, যেহেতু পুজো। অনেকে আবার বলছে পুজোতে নাকি বৃষ্টি হবে। তো যাই হোক, এটাই আর কি মনের মধ্যে একটু ভয় ভয় আর কি আছি। তো যাই হোক, এদিকে দেখো ধান সিদ্ধ হয়ে গেল। তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তার বুঝতেই পারো ধান সিদ্ধর পর অনেক ধরনের কাজ থাকে, সেগুলো কমপ্লিট করে নিলাম, নিয়ে ঘরে আসলাম। ঘরে এসে দেখি ওদিকে দেখো একটুখানি হালকা রৌদ্রের তাপটা পড়ে যাচ্ছে। তারপর ভীষণই খুশি হলাম। এদিকে দেখো আমি আগে কি বলতো চা না খেয়ে আগে আগে ঘরটা আমি দেখো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এখন সম্পূর্ণ বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে তারপর সিঁড়িটা ঝাড় দিয়ে নেব। আজকেও আমি একই রকম পরিস্থিতিতে পড়ে গেছি জানো তো। এদিকে না মাইক বাজছিল, এখন কিন্তু মাইকটা এখন বন্ধ আছে, যেহেতু আমাদের বাড়ির থেকে একদম কাছেই আমাদের বাজার, বাজারে পুজো হয়। বাবার আবার মানে পাড়াতে অনেক ধরনের অনেক কয়েকটা পুজোর আর কি মণ্ডপ আছে, সেখান থেকেও মাইকের শব্দটা আছে। তো যাই হোক, মায়ের আর কি হ্যাঁ ইচ্ছে অনুযায়ী হয়তো এখন আর কি মাইকটা বন্ধ আছে সব জায়গাতে মনে হয়। তবুও আমি কি বলতো তাড়াতাড়ি স্পিডে আর কি ভয়েস রেকর্ডটা দিচ্ছি, প্লিজ একটুখানি ভুল ত্রুটি হলে মানিয়ে নিও তোমরা সকলে। তো এদিকে দেখতেই পাচ্ছ তো মায়ের আশীর্বাদ থাকলে যা হয়। তো মনে মনে ভাবছি যাই হোক মায়ের আর কি আশীর্বাদ আছে। তো দেখো এদিকে রৌদ্র তাপটাও কিন্তু ভীষণ পরিমাণে পড়ে গেছে। তো হাজব্যান্ড বলছিল যে এর মধ্যে সকাল সকালে আর কি দিয়ে দাও, আর যখন এখন যেহেতু 8:30 বাজে, তো এইরকম রৌদ্রের তাপের মধ্যেই দিয়ে দাও, অনেকটা আর কি হালকা হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে ধানগুলো। তো এখন দেখো সমস্ত ধানগুলোই আমি আর কি একা করে দিচ্ছি। তবে কি জানো তো হাজব্যান্ডের সাহায্য আর নিলাম না, ও একটু বাজারের দিকে গেছে। আর বিশেষ করে ওকে বললে ও হয়তো একটু হেল্প করতো ধানটা শুকানোর জন্য, কিন্তু ও বেচারা আর কি আমাকে যতক্ষণ আমি ধান সিদ্ধ করেছি ততক্ষণে কিন্তু আমাকে হেল্প করেছে। কারণ আমি একা ডেস্কিটা আর কি নামাতে পারি না, ধান সিদ্ধ করতে পারি না, অনেকভাবে হেল্প করেছে। তো যাই হোক, মাঝে মধ্যে খুব রাগও হয় হাজব্যান্ডের উপর, যখন আর কি কথার সাথে মিল পড়ে না না তখন আর কি রেগেও যাই। তো মাঝে মধ্যে আর কি যখন আর কি একটু আর কি কাজের হেল্প পাই বা একটুখানি ভালো কিছু ব্যবহার আশা করি হাজব্যান্ডের কাছ থেকে, তখন কিন্তু না ভীষণ ভালো লাগে যে না, আমার হাজব্যান্ড আমার জন্য ভাবে। তো ওই যে আর কি মানুষ বলে না, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো টুকটাক থেকে শুরু করে বা ভালোবাসা, আনন্দ, ফুর্তি সমস্ত কিছু নিয়ে, তাই না? শুধু যে ঝগড়াঝাটি করবো সেটা না, ভালো লাগা ভালোবাসা সমস্ত কিছুই নিয়েই কিন্তু জীবনে চলতে হয়। আর এদিকে বোতল নিয়ে সোজা চলে আসলাম কলের পাড়ে, কারণ ফ্রিজে জল রাখবো। আর যেহেতু খুব রৌদ্র দিয়েছে, আর একটু গরম মানে ঠান্ডা ঠান্ডা জল না খেলে ভালো লাগবে না। আর মোটরের জল তো অতটা একটা ঠান্ডা না, তবুও আমাদের মোটরের জলটা মোটামুটি বেশ ঠান্ডাই আছে। তবুও ফ্রিজ যেহেতু আছে, ফ্রিজের মধ্যে আর কি বোতলের জলগুলো ভরিয়ে রাখবো। তো চলো, আমার জল ভরা হয়ে গেছে, এখন জলটা আমি নিয়ে যাব। তার মধ্যে দেখো এখনও কিন্তু রান্না বাড়ি সমস্ত কিছু কাজ এখনও পড়ে আছে। ভাবছি কোনটা ছেড়ে কোনটা করব। এদিকে ধানগুলোকেও আর কি ঘন ঘন একটু নাড়াচাড়া না করলে হবে না, তো যাই হোক, নাহলে শুকোতে পারবে না। তো আমি চাচ্ছি আর কি দুদিনের মধ্যে যাতে ধানটা শুকিয়ে যায়, বিশেষ করে আজকের দিনটা যদি বেশি করে আমি আর কি নাড়াচাড়া করে দেই তাহলে আর কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কালকে আর অতটা রোদ্রে তাপ দিতে হবে না। তো চলো, এই যে ফ্রিজটা আমি চালু করে দিলাম, জলটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাক। একটু করে ঠান্ডা জল খাচ্ছি আর একটু করে জানো তো ধান নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে এই যে হ্যাঁ, ভাবছিলাম যে ধানটা এখন নাড়াচাড়া করব, তার মধ্যে ভাতটাও আমি বসিয়ে দিই, কারণ আমার মেয়ের স্কুল নেই ঠিকই, কিন্তু সকাল সকাল ওকে তো একটু ভাত দিতে হবে, তাই না? তবে হ্যাঁ, ভাত খাওয়ানোর সময় খুবই ঝামেলা হয়। তো আজকে আর অন্য কিছু দিব না, ডাল মানে ডিম সিদ্ধ আর কি দিব না। কালকে জোর করে ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে নিয়েছি, সামান্য একটু ডিম খেয়েছে আর আর খায়নি। তারপর আজকে আবার আমি ডিম সিদ্ধ দিলাম আমার জন্য। তো যাই হোক, এই ডিম সিদ্ধ দিয়ে আমি খেয়ে নেব। আর মেয়েকে একটা ডিম ভেজে দিলাম, ওই দিয়ে আর কি সকালবেলা খেয়ে নিল। তো কি বলো তো, মেয়ে ডিম সিদ্ধ অতটা পছন্দ করে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে অনেকটা সময় পেরিয়ে এখন না একটু লেবু শরবত করে নিচ্ছি। আর হাজব্যান্ডও বললো যে একটু লেবু শরবত করলে বেশ ভালো হয় খেতে। তো এই লেবুটা অনেক দিন হলো ঘরে আছে, আজকে 5-6 দিন। তো লেবুটা একটু পেকেও গেছে। তো দেখো লেবুর থেকে আমি এই যে রসটা ঝরিয়ে নিচ্ছি, লেবুর রসটা। তারপর কি বলো তো, এর মধ্যে দেখো পরিমাণ মতো লবণ, চিনি, সাথে হলো সমস্ত কিছু যা যা লাগে দিয়ে দিয়েছি। তবে কি বলো তো, তাল মিশরি আছে, তাল মিশরিটাও এর মধ্যে দিয়ে দিব। আর তাতে কি বলো তো, শরবতটা খেতে বেশ ভালোই লাগে। আর তাল মিশরিটা এমনিতেও মানে গরমের দিন খাওয়াটা ভীষণই ভালো, শরীরটা ঠান্ডা থাকে। তো এদিকে দেখো ধান নাড়াচাড়া করছি ছাতা মাথায় করে, কারণ না রোদের তাপটা এত হারে পড়েছে আর সহ্য করা যাচ্ছে না। তো এদিকে ধান নাড়াচাড়া দিচ্ছি। আর এদিকে দেখো আমি মেয়ের কয়েকটা স্কুল ড্রেস ছিল, মানে দুটো ড্রেস সাথে কয়েকটা জামা ছিল, সেগুলোই আর কি কাচাকাচি করছি। আর এই ড্রেসগুলো না এখন যেহেতু স্কুল বন্ধ, ভাবছিলাম যেহেতু আজকে ষষ্ঠী, তো আজকে আর কি ধোয়া কাচা করে এগুলো আর কি শুকিয়ে গেলে পরে আমি গোদরেজে ভরে রাখবো। কারণ আলনাটা না একদম ঢিপ হয়ে আছে জানো তো। তিনজনের জামা কাপড় মানে আর কি বলবো, একটা রুম। তো যাই হোক, এদিকে দেখো আজকে রান্না করছি হলো আলু, সাথে হলো একটুখানি সয়াবিন দিয়ে মাখা মাখা করছি আর ডাল করে নিচ্ছি। এই দিয়ে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপর দেখো একটুখানি রেস্ট নিয়েছিলাম, কারণ সারাদিনে আজকে খুব হাঁটাহাঁটি হয়ে গেছে। তো এদিকে দেখো মেয়ে সন্ধ্যার দিকে ওর বাবার সাথে গেছে হলো পুজো মণ্ডপে। তো পুজো মণ্ডপে যাওয়া মানে বুঝতেই পারো বাচ্চাদের এটা লাগবে ওটা লাগবে। আর কয়েকদিন থেকে আমার মেয়ে বায়না করছে রিমোট কন্ট্রোল গাড়ি লাগবে। তো দেখো সেটাই নিয়ে এসেছে। তবে কি জানো তো, এগুলো তো ছোটো মোটো দোকান, তো এখানে আর কি সেই রকম একটা বড় বড় গাড়ি ছিল না, তো এটাই মেয়ে নিয়ে এসেছে। আর বড় বাজারে গেলে কিন্তু এর থেকেও অনেক বড় বড় গাড়ি পাওয়া যায়। তো যাই হোক, ও যেহেতু অনেক দিন থেকে বায়না করছিল যে পুজোতে আমাকে রিমোট কন্ট্রোল গাড়ি নিবে, তো ওর পছন্দ মতো গাড়িটা কিন্তু নিয়ে এসেছে। তাই হাজব্যান্ডকে বলছিলাম বড় গাড়ি তো আর নিতে পারবো না, যে অত সামগ্রী আমাদের, তো রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে আমাদের শখটা আর কি পূরণ করি। তো মেয়েকে বলছিলাম এই গাড়িতে আমরা উঠতে পারবো তো? মেয়ে বলছে হ্যাঁ, পারবে না কেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।